আপনি সম্মানী মানুষকে অসম্মানিত করবেন কিন্তু এটা হিতে বিপরীত হবে এই ঘটনার আমি একজন উৎকৃষ্ট সাক্ষী কিছুদিন আগে আমাদের একটা ঘটনা করেছে এটা আমার জন্য কতটা ভালো হয়েছে সেটা আমি জানি এবং শুনেন আপনারা জানেন যে ভারতে এবার দুর্গাপূজা উপলক্ষে মানে ডক্টর মদিন নামে দেবতা বানিয়েছে যেটাকে অসুর দেবতা বলে অর্থাৎ তারা এটাকে মানে নেগেটিভলি অর্থাৎ উনি একজন খারাপ লোক হিসাবে আপনার এই বিবেচনা করে বা মানে চিহ্নিত করে আ প্রবা মানে ডেমোনস্ট্রেট করে অসুর বা ডক্টর মন্ডি ইউনূস নামে দেবতা বানিয়েছে এটাকে অসুর দেবতাটাকে বানিয়েছে তো আমরা এটা প্রতিবাদ করলাম রাইট যে হাউ ডি ইউ ক্যান ডু দ্যাট এখানে বলে রাখি আমি মেইন পয়েন্টে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্য বলে রাখি লেডিজ এন্ড জেনমেন বাংলাদেশের মিডিয়াっております অবদার্থ এই বিষয়টাকে ঠিকমতো আলোচনায়তে নিয়ে আসতে পারে নাই মাসুদ কামাল না পড়ে আছে কিভাবে শ্রোতাচার এবং ভারত কে আবার দৃষ্টি করবে বাংলাদেশে

অসুর ছিল এখন দেখা যাচ্ছে অসুর ছিল একজন ন্যায় পরায়ণ রাজা শোষণের বিরুদ্ধে যিনি রুখে দাঁড়িয়েছিলেন সেই রাজা যাকে হানি ট্র্যাপ দিয়ে মহিলা দিয়ে পরবর্তী সময় হত্যা করা হয় সেই অসুর এটা বারক অসুর নামে অর্থাৎ নেগেটিভ প্রচার করে থাকে অর্থাৎ একজন ন্যায় পরায়ণ রাজা উনি একজন আদিবাসী ছিলেন এবং যিনি শোষণের বিরুদ্ধে থাকতেন এবং এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছিলেন আমি ডক্টর মাহমুদ ইউনুস আপনাকে কংগ্রাচুলেশন ফর ইউর পজিশন নিউ এওয়ার্ড ফ্রম ইন্ডিয়া মানে প্রমাণ হয়েছে এই দেবতার অসুর দেবতা বানানোর মাধ্যমে আপনি ন্যায় পরায়ন আপনি বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন আপনি বাংলাদেশিদের পক্ষে দাঁড়িয়েছেন গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়িয়েছেন এবাবল বল ইউ আর ইউ বিন এ ফর বাংলাদেশী এন্ড বাংলাদেশ এই জন্য আপনাকে অসুর বানিয়েছে বিকজ যে অসুর একজন ন্যায় পরায়ন একজন জাস্ট একজন রাজা ছিলেন এবং উনি ন্যায়কে প্রতিষ্ঠা করতেন অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন বলে তার নাম দেওয়া হয়েছে অসুর এবং প্রমাণ হচ্ছে আপনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনি বাংলাদেশকে দাঁড়িয়েছেন এটাই হলো বাস্তবতা রাইট এবং এটা অর্থাৎ না যে হিতে বা এটা এই এই মানে কাজটা ভারতের তাদের ইস ওয়েন ইস কমপ্লিটলি বিকাম এ বিজার ফর ইন্ডিয়ান এই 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 মানে এদের দ্বারা সুতরাং আপনারা যারা যেখানে আছেন অভিনন্দন জানান

অর্থাৎ আমরা জেএনজি যারা দাঁড়িয়েছি অন্যায়ের বিপক্ষে ভারতীয় বিরুদ্ধে এবং এই বদ্রলুক মানে অসুর উনি তো আদিবাসী নেতা ছিলেন এবং অন্যায়ের বিপক্ষে জেনজির একজন পিতা হিসেবে আমি ধরে এই পিতা মানে মুভমেন্টের পিতা যে এই অসুর ছিলেন প্লিজ জয় উইথ অসুর আপনারা অসুরকে পোস্ট করেন অসুরের পক্ষে দাঁড়ান ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে দাঁড়ান কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস এই মতে এবং ওনাকে কংগ্রাচুলেশন অভিনন্দন জানান

be blessed have a, next, uh, a nice day assalamu alaikum